সালাম আলাইকুম ভিউয়ার্স, বাংলা মেডিসিনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি স্কয়ার কোম্পানির সকল চর্মরোগের ক্রিমগুলোর কার্যকারিতা, ব্যবহার বিধি, চিকিৎসার সময়কাল এবং দাম আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। afun, এটি দাঁত এবং নানা রকম ছত্রাকের বিরুদ্ধে কাজ করে থাকে। এটি দৈনিক দুই থেকে তিনবার তিন সপ্তাহের জন্য ব্যবহার করতে হয়। এটির বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা। এরপরে আছে clopirox। এই ক্রিমটি স্কিনের কিছু গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অত্যন্ত কার্যকর। এটি দৈনিক দুইবার ব্যবহার করতে হয় চার সপ্তাহের জন্য। এর বাজার মূল্য একশো দশ টাকা। এরপর আছে এরপর আছে ফানজিডাল। এটি ছত্রাকের কারণে ত্বক ও নখের সংক্রমণ হলে ব্যবহৃত হয়ে থাকে। দিনে দুইবার ব্যবহার করতে হয় এবং যতদিন প্রয়োজন ততদিন ব্যবহার করা যায়। এটির বাজার মূল্য চল্লিশ টাকা। এরপর আছে clopirox শ্যাম্পু। এই শ্যাম্পুটি খুশকির জন্য ব্যবহার হয়ে থাকে। প্রতি সপ্তাহে দুইবার চার সপ্তাহের জন্য ব্যবহার করতে হয়। এর বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা। এরপর আছে ললিটপ। এটি দাউদের জন্য ব্যবহার হয়ে থাকে। এই ক্রিমটি প্রতিদিন একবার এক থেকে দুই সপ্তাহের জন্য ব্যবহার করতে হয়। এটির বাজার মূল্য একশো টাকা। এরপর আছে অক্সিফান। এটিও দাউদের জন্য ব্যবহার হয়ে থাকে। এটি দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে হয়। এটির বাজার মূল্য পঞ্চাশ টাকা। এরপর আছে এক্সফিন। টার্বিনাফিন নির্দিষ্ট ধরনের ছত্রাকের সংক্রমণের জন্য ব্যবহার হয়ে থাকে। দিনে একবার থেকে দুইবার ব্যবহার করতে হয়। এর বাজার মূল্য আশি টাকা। রেমাস মাঝারি থেকে গুরুতর অ্যাটোপিক ডার্মাটাইটিসের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। দিনে দুইবার ব্যবহার করতে হয় চার সপ্তাহের জন্য। এর বাজার মূল্য দেড়শো টাকা। এরপর আছে ডিরাশ। এটি বাচ্চাদের ডাইপারের কারণে ইনফেকশন হলে ব্যবহার করতে হয়। এটির বাজার মূল্য পঞ্চাশ টাকা। এরপর আছে ইমোলেন্ট। এটি শুষ্ক ত্বক নরম করার জন্য ব্যবহার করা হয়।
এটির বাজার মূল্য একশো টাকা। এরপর আছে ইমোলেন্ট লোশন। এই লোশনটি সাবানের বিকল্প হিসেবে ব্যবহার হয়ে থাকে। এর মূল্য দুইশো টাকা। এরপর আছে ইকিউরা। এটি শুষ্ক ত্বক, একজিমা এবং সিরোসিসে ব্যবহার হয়ে থাকে, দিনে দুইবার। এর বাজার মূল্য তিরিশ টাকা। এরপর আছে ফোনা প্লাস। এই ক্রিমটি ব্রণের জন্য ব্যবহার হয়ে থাকে। এর বাজার মূল্য একশো ষাট টাকা। এরপর আছে সানমাস্ক। এটি সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে সুরক্ষা দিতে ব্যবহার হয়ে থাকে। এটির বাজার মূল্য আড়াইশো টাকা। এরপর আছে টোজেন্ট। এটি পোকামাকড়ের কামড়, সামান্য পোড়া, রোদে পোড়া, ত্বকের সামান্য জ্বালা, ছোটোখাটো কাটা, অস্থায়ী ব্যথা এবং চুলকানি উপশম করতে ব্যবহার হয়ে থাকে। এটির বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা। এরপর আছে ক্লিন ফেস। এটি ব্রণের চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। এর বাজার মূল্য একশো একান্ন টাকা। এরপর আছে ডাইভান। এটি সেরোসিসের জন্য ব্যবহার হয়ে থাকে। এটির বাজার মূল্য তিনশো একান্ন টাকা। এরপর আছে ব্যাকট্রোসিন অয়েনমেন্ট। এটি একটি অ্যান্টিবায়োটিক ক্রিম। এটি দৈনিক দুই থেকে তিনবার আক্রান্ত স্থানে ব্যবহার করতে হয়। এর বাজার মূল্য একশো চল্লিশ টাকা। এরপর আছে বার্না। এটি পোড়া ঘায়ে ব্যবহার করতে হয়। প্রতিদিন একবার থেকে দুইবার ব্যবহার করতে হয়। এর বাজার মূল্য পঞ্চান্ন টাকা। এরপর আছে নেবানল প্লাস। এটি বিভিন্ন ধরনের সংক্রমণ, পোড়া, ক্ষত, ব্রণ, স্ক্যাবিস, অ্যালার্জি রোগে ব্যবহার হয়ে থাকে। এর বাজার মূল্য তিরিশ টাকা। এরপর আছে নেবানল। এটি ব্যাকটেরিয়াল ইনফেকশনে ব্যবহার হয়ে থাকে। এটি দৈনিক দুই থেকে চারবার ব্যবহার করতে হয়। এর বাজার মূল্য চল্লিশ টাকা। এরপর আছে বেটামেসন। এটি অ্যাটোপিক একজিমা এবং কন্টাক্ট ডার্মাটাইটিসে ব্যবহার হয়ে থাকে। আক্রান্ত স্থানে দিনে একবার বা দুইবার ব্যবহার করতে হয়। এর বাজার মূল্য আটচল্লিশ টাকা। এরপর আছে ডার্মাসল। একজিমা, সিরোসিস এবং দাদুর ক্ষেত্রে এটি ব্যবহার হয়ে থাকে। এটি দিনে এক বা দুইবার চার সপ্তাহের জন্য ব্যবহার করতে হয়। এর বাজার মূল্য সত্তর টাকা। এরপর আছে ইজেক্স। এটি একজিমা, সিরোসিস এবং দাউদের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। দৈনিক চারবার ব্যবহার করতে হয়। এটির বাজার মূল্য পঁচাত্তর টাকা। এরপর আছে হ্যালোবেট। এটি একটি কর্টিকোস্টেরয়েড, যেটি প্রদাহজনক ডার্মাটাইটিসে ব্যবহার হয়ে থাকে। দৈনিক এক থেকে দুইবার ব্যবহার করতে হয়। এটির বাজার মূল্য একশো তিরিশ টাকা। এরপর আছে বেটামেসন সিএল, মাঝারি থেকে গুরুতর ছত্রাকের আক্রমণে এটি ব্যবহার হয়ে থাকে। এটির বাজার মূল্য পঁয়তাল্লিশ টাকা। এরপর আছে Fungidal H C, allergic eczema, ব্রণ এর জন্য এটি ব্যবহার হয়ে থাকে। দৈনিক দুই থেকে তিনবার ব্যবহার করতে হয়। এটির বাজার মূল্য পঞ্চান্ন টাকা। এরপর আছে pevitin. এটি ত্বকের চুলকানি, দাউদে ব্যবহার হয়ে থাকে। প্রতিদিন দুইবার ব্যবহার করতে হয়। এর বাজার মূল্য পঁয়ষট্টি টাকা। Combicid স্কয়ার কোম্পানির সবচাইতে শক্তিশালী একটি ক্রিম। এটি সব ধরনের অ্যালার্জিক এবং ছত্রাকের ক্ষেত্রে এবং দাউদের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। আক্রান্ত স্থানে দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হয়। এটির বাজার মূল্য দেড়শো টাকা। এরপর আছে ডার্মাসোলেন। এটি একজিমা এবং সিরোসিসে ব্যবহার হয়ে থাকে। এটি দিনে দুইবার ব্যবহার করতে হয়। এটির বাজার মূল্য নব্বই টাকা। এরপর আছে বেটামেসন এন। এটি মুখের দাগ ওঠাতে এবং একজিমা ব্রণের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। দিনে দুই থেকে তিনবার ব্যবহার করতে হয়। বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা। ডাইভান প্লাস, এটি সোরিয়াসিসের জন্য ব্যবহার হয়ে থাকে। এর বাজার মূল্য তিনশো একাশি টাকা। এরপর আছে ভাইরাক্স এইচসি। এটি হারপিস ভাইরাসে আক্রান্ত হলে ব্যবহার করতে হয়। এটির বাজার মূল্য সত্তর টাকা। এরপর আছে মেলানো। এই ক্রিমটি মুখের দাগ এবং মেস্তার দাগ তোলার জন্য ব্যবহার হয়ে থাকে। এটির বাজার মূল্য দুইশো টাকা। এরপর আছে ডার্মাসল প্লাস। এই ক্রিমটি পা এবং হাত শুষ্ক হয়ে গেলে এবং শক্ত হয়ে গেলে নরম করার জন্য ব্যবহার হয়ে থাকে। এই ক্রিমটির বাজার মূল্য দেড়শো টাকা।